আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেই। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ভিডিওগুলো দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কী রকমের ভিডিও চান আমার কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রকমের ভিডিও দেওয়ার জন্য। এটা হচ্ছে আদি ও আসল সোনামানি জাদু ও মিশ্রিত কেরামতি। উদ্দেশ্য হাসিলের জন্য এই তাবিজটি নিয়মে লিখে সঙ্গে ব্যবহার করলে আল্লাহর অসীম রহমতে রোগ ব্যাধি আরোগ্য হবে এবং যে কোনো উদ্দেশ্য সফল হইবে। রাজমোহনী তাবিজ, এই রাজমোহনী তাবিজ অনেক কার্যকারিতা, আপনারা যদি সঠিকভাবে লিখে ব্যবহার করতে পারেন, আল্লাহ চাইলে এর উসুলায় আপনাদের বিভিন্ন রকম সমস্যা থেকে ফলাফল পেতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, বিশ্বাস সব কিছু। বিশ্বাস যদি থাকে আপনারা কাজ করবেন, বিশ্বাসে বস্তু মেলে। এই জন্য আপনারা বিশ্বাস থাকলে কাজ করবেন। আমার নকশাগুলো যারা দেখে কাজ করবেন, বিশ্বাসের সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে কাজ করতে পারলে অবশ্যই কাজ হবে। আর আমার ভিডিওগুলো দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনি এর আগে একটা নাম্বার লাইভ করার সময় নাম্বারটা বলছিলাম, লাস্টে 555। আপনি অন্য কারোর সঙ্গে যোগাযোগ করবেন না বা প্রতারিত হবেন না, এটা আমার অনুরোধ। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কমেন্ট করবেন, আমি আপনাদের বলবো কীভাবে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাইকে ধন্যবাদ।